আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা ভালো আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম transistor কিভাবে পরিমাপ করতে হয়, মোটামুটি একটা বেসিক ধারণা দিয়েছিলাম। আমরা যারা পিডাব্লিউএম নিয়ে কাজ করি তাদের transistor এবং mosfet দুটোই প্রয়োজন হয়। গত ভিডিওতে আমি transistor নিয়ে ভিডিও করেছিলাম, এই ভিডিওতে থাকছে mosfet নিয়ে। মসফেটের ভালো মন্দ কিভাবে বুঝবেন যে মসফেটটি ভালো নাকি নষ্ট, এটা বোঝা খুবই একটা কঠিন কাজ না, তবে বেশ কিছু কৌশল আছে যার মাধ্যমে খুব সহজে এবং কম সময়ের মধ্যে বোঝা যায় যে মসফেটটি ভালো কিনা। তো খুবই অল্প সময়ের মধ্যে আপনি কিভাবে বুঝবেন একটা মাল্টিমিটার ব্যবহার করে। আপনি যে কোনো ব্র্যান্ডের, দামি হোক কম দামি হোক, অ্যানালগ হোক কিংবা ডিজিটাল হোক, সব ক্ষেত্রেই এই কাজটি করে আপনি mosfet যাচাই করে নিতে পারবেন। তো এজন্য আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হলো মসফেটের মূলত আমি transistor যদি দেখাই, ট্রানজিস্টারের পিনগুলো সাধারণত একটু উল্টাপাল্টা হয়ে থাকে। যেমন ধরুন বেজ কালেক্টর ইমিটার, আরেকটা ছোট transistor দেখবেন ওটার বেজ কালেক্টর ইমিটার পিনগুলো আলাদা। অর্থাৎ এই যে পিন ফাংশন, যে পিন কানেকশনগুলো আলাদা আলাদা হয়, কখন কোনটা বেজ হয় কখন কোনটা ইমিটার হয় কালেক্টর হয় তার কোনো ঠিক ঠিকানা নাই। আবার এনপিএন পিএনপির তো ঝামেলা আছেই। মসফেটের ক্ষেত্রে বেজ কালেক্টর ইমিটার কখনো চেঞ্জ হয় না। মসফেটের ক্ষেত্রে যেটা হয়, 1 নম্বর পিন হয় গেট, 2 নম্বর পিন ড্রেন, 3 নম্বর পিন সোর্স। অর্থাৎ আমাদের যে সোর্স পাওয়ার সেটা 3 নম্বর পিনে ইনপুট হয় এবং ড্রেন দিয়ে সেটা প্রবাহ হয়। কখন? যখন গেট, এই গেটের মাধ্যমে মাইক্রো কন্ট্রোলার দিয়ে, ডিজিটাল কন্ট্রোলার দিয়ে, অ্যানালগ কন্ট্রোলার দিয়ে এখানে সিগন্যাল দেয়া হয়। যখন এই সিগন্যাল 1 নম্বর পিনকে বলা হয় তুমি এখন পালস তৈরি করো, সোর্স থেকে ড্রেনে কারেন্ট যেতে দাও, তখন যেতে দেয়। মূলত 2 নাম্বার এবং 3 নাম্বার পিন এইরকম একটা ডায়োডের মতো, এরকম একটা ডায়োডের মতো। অর্থাৎ 1 নাম্বার পিন যদি বাদ দিই, 2 নাম্বার এবং 3 নাম্বার পিনে দুইটা টার্মিনাল, ডায়োডেও এই একটা এবং এই একটা টার্মিনাল। তো ডায়োড পরিমাপ করা তো সহজ এরকম।
এইরকম, এই যে মান আসছে, তাই না? কিন্তু এরকমভাবে ধরলে কিন্তু মান আসছে না। মসফেটের ক্ষেত্রেও কিন্তু তাই। এই যে মসফেটের ক্ষেত্রেও 1 নাম্বার পিন বাদ দিয়ে শুধুমাত্র 2 নাম্বার পিন এবং 3 নাম্বার পিন, এই যে মান আসছে না, এটা হচ্ছে ক্যাথোড অ্যানোড উল্টা করে ধরেছি এজন্য। এরকমভাবে যদি ধরি, সোর্সের সাথে যদি আমরা পজিটিভ ধরি এবং ড্রেনের সাথে যদি আমরা নেগেটিভ ধরি তাহলে এরকম মান আসছে। তার মানে ডায়োডটা ঠিক এই রকমভাবে আছে, এই রকমভাবে। এই যে বন্ধুরা দেখুন, এই যে এরকমভাবে, এই যে এইরকমভাবে ডায়োড আছে। তো আমরা এই ডায়োডের মানটা পরিমাপ করব। এই যে এখানে ডায়োডের মান আসছে, তাই না? এখানে আসছে 0.5 0.5, এটা হচ্ছে ড্রপ ভোল্টেজ, সাধারণত এরকমই থাকে। আর 1 নাম্বার পিন হচ্ছে গেট, গেটের সাথে মানে কোনোভাবেই মান পাবেন না। হ্যাঁ, গেটের সাথে কোনোভাবেই মান পাবেন না। এই গেট হচ্ছে আলাদা একটা ক্যাপাসিটারের সাথে সংযুক্ত থাকে। এই দুইটা তো, এই যে এখানে তো এই দুইটা হচ্ছে ডায়োড, তাই না? এই দুইটা হচ্ছে ডায়োড, আর 1 নাম্বার পিন হচ্ছে ক্যাপাসিটার। এখন এই ক্যাপাসিটার তো নষ্ট হতে পারে, ক্যাপাসিটার ভালো আছে কিনা সেটা কিভাবে বুঝবেন? অনেক সময় ক্যাপাসিটার ফেল হয়, দেখা যায় এখানে শর্ট নাই কিন্তু কাজ করে না। 2 নাম্বার 3 নাম্বার পিন শর্ট নাই, এই যে ডায়োড এর ভেতরে যে ডায়োড আছে এটা শর্ট নাই কিন্তু কাজ করছে না। এটা আপনার ইনভার্টার বা ওয়েল্ডিং মেশিন বা সার্কিটে ইনস্টল করলেই হিট হচ্ছে, কিংবা SMPS power supply এটা ইনপুট লাগালেই পাওয়ার দিতেই এটা হিট হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে ক্যাপাসিটার নষ্ট থাকতে পারে, ক্যাপাসিটার শর্ট থাকতে পারে। সেটা কিভাবে বের করবেন? এটা বের করার জন্য সিম্পল একটা কাজ করতে হবে। সেটা হলো আমরা যে এরকমভাবে এই যে ডায়োডের মান বের করছি, এই যে ডায়োডের যে মান বের করছি, তো আমরা উল্টা করে ধরবো যেন মানটা না বের হয়। এই যে বন্ধুরা দেখুন, আমি একটু কাছাকাছি করে ধরবো। এই যে যখন এই যে এরকমভাবে যখন ধরবো তখন কিন্তু মান আসছে না। হ্যাঁ দেখুন, এই যে এরকমভাবে ধরলে কিন্তু মান আসছে না, কিন্তু এরকম পাল্টা পাল্টি করে ধরলে কিন্তু মান আসবে। হ্যাঁ, এই যে মিটারে এই যে মান চলে আসছে, মান চলে আসছে, কিন্তু মান যেন না আসে এরকমভাবে ধরতে হবে। তো মান না আসে এরকমভাবে ধরলাম, এবং মিটারের যে লাল কালারের যে তারটা আছে, লাল কালারের যে প্রোব আছে, এখানে কিন্তু পজিটিভ ভোল্টেজ আছে। হ্যাঁ, মিটারেরই পজিটিভ ভোল্টেজ আছে। এখন এই যে টুইজার, আমার হাতে দেখছেন টুইজার, এই পজিটিভ ভোল্টেজ দিয়ে 1 নাম্বার পিনকে এরকমভাবে শর্ট করব, মানে এই পজিটিভ ভোল্টেজ 1 নাম্বার পিনে দিয়ে দিব, তাহলে ক্যাপাসিটারটা চার্জ হবে এবং এই ডায়োডটা শর্ট হবে। ডায়োড যখন শর্ট হবে এখানে মান আসবে। এখন কিন্তু ডায়োডটা ওপেন আছে, হ্যাঁ, যার কারণে মান আসছে না। এই যে দেখুন 1 নাম্বার পিন এবং 2 নাম্বার পিনকে দেখুন শর্ট করছি, ক্যাপাসিটার কিন্তু চার্জ হয়ে গেল, মান আসছে। এবং ডিসচার্জ করব কিভাবে? এই কালো তারটা হচ্ছে নেগেটিভ তার, তো আমরা পজিটিভ ভোল্টেজ দিলাম 1 নাম্বার পিনের সাথে, অর্থাৎ ক্যাপাসিটারে আমরা পজিটিভ ভোল্টেজ দিলাম, এজন্য ক্যাপাসিটারটা চার্জ হয়ে গেল। আর ক্যাপাসিটারটা চার্জ হওয়ার সাথে সাথে 2 নাম্বার 3 নাম্বার পিন শর্ট হয়ে গেল, এজন্য মান আসছে। এবং ক্যাপাসিটারটা কিছুক্ষণ পরে এই যে ডিসচার্জ হয়ে গেল, অটোমেটিক আবার ওপেন হয়ে গেল। তো 1 নাম্বার পিন এবং 2 নাম্বার পিন যদি শর্ট করি তাহলে mosfet চালু হবে, এবং 3 নাম্বার পিন 1 নাম্বার পিন যদি আবার শর্ট করি, অর্থাৎ গ্রাউন্ড করে দিই, এই যে গ্রাউন্ডের যে তারটা আছে, এই যে কালো মিটারের সাথে তার, মিটারের যে তার ইয়াটা আছে, প্রোবটা আছে, এটা যদি 3 নাম্বার পিন থেকে 1 নাম্বার পিন টুইজার দিয়ে এরকম শর্ট করি তাহলে এটা চলে যাবে। 2 এবং 1 শর্ট করলে mosfet চালু হবে, এবং 3 এবং 1 শর্ট করলে ক্যাপাসিটারটা যে ডিসচার্জ হয়ে যাবে এবং এটার যে ভালো আছে কিনা সেটা বোঝা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এভাবে আসলে পরিমাপ করতে হয়। আর আমি যেভাবে পরিমাপ করলাম এর বাইরে যদি মান আসে, অর্থাৎ এরকমভাবে ধরে এরকমভাবে পরিমাপ করতে গিয়ে শর্ট আসছে, তাহলে আপনি এরকমভাবে ডিসচার্জ করে নেবেন। এই যে এরকমভাবে পিনগুলো একটার সাথে একটা লাগাবেন, এরকমভাবে একটার সাথে একটা লাগাবেন, দিয়ে এটা ক্যাপাসিটারটা শর্ট করে দিবেন, অর্থাৎ ডিসচার্জ করে নেবেন। ডিসচার্জ করার পরে নতুন করে পরিমাপ করে দেখবেন এরকমভাবে, হ্যাঁ, নতুন করে পরিমাপ করবেন। অনেক ক্ষেত্রে হয় কি, আমরা যখন এটাতে পরিমাপ করতে গিয়েই এই ক্যাপাসিটারটা চার্জ হয়ে যায়। তো এটা তো সিলিকন, এই যে ওপরে যেটা আছে এটা হচ্ছে বালি, কালো রঙের রং, কালো কালারের রং আর হচ্ছে বালি দিয়ে সিলিকন দিয়ে এটা প্যাকিং করা আছে, এরকম কালো আবরণ দিয়ে প্যাকিং করা আছে। কিন্তু মেন যে চিপ সেটা কিন্তু ভেতরে আছে, এটার ক্যাপাসিটার বলেন, রেজিস্টর, transistor যাই বলেন, সেটা কিন্তু আছে ভেতরে। তো আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেওয়া হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।